Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা ভ্লগ, যেখানে আমি সাডেনলি প্ল্যান করেছিলাম কোথাও একটু যাওয়ার। তো হঠাৎই প্ল্যান হয় আর সেখানে বেরিয়ে পড়ি আমি, আমার পুত্র আর আমার হাজব্যান্ড। তো দেখো আমরা কোথায় যাচ্ছিলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি করেছি, কি কিনেছি সবটাই তোমরা জানতে পারবে। বাট তার আগে বলো তোমরা কেমন আছো? আমি কিন্তু ভীষণই ভালো আছি। তো চলো দেখে নাও আমরা কোথায় যাচ্ছি। দেখো আমরা ঢুকে পড়েছি। এটা কোথায় বলো তো? এটা হলো zudio। হ্যাঁ সত্যি এটা খুবই ভালো শপিং মল। আমি zudio-তে ফার্স্ট টাইম এসেছি, এর আগে প্রচুর শপিং মলে গেছি, বাট zudio-তে এসেছি এটা ফার্স্ট টাইম। আর ভীষণই ভালো জিনিসপত্র, কোয়ালিটি ভালো, আর দামও খুবই কম, আর কালেকশান তো অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও যা বলা যায়। আমি তো অনেকগুলোই নিয়েছিলাম ড্রেস। তো যাই হোক, নিয়ে আমি এখন ট্রায়ালে চলে যাচ্ছিলাম। আর আমার ছেলে তো লিফট চড়তে, তারপরে এক্সেলেটার চড়তে ভীষণ ভালোবাসে, সে তো খুবই আনন্দ করছিলো, এনজয় করছিলো সেখানে গিয়ে। তো যাই হোক, আমি এক্সেলেটারে করেই চলে যাচ্ছি, সে সরি ভুল বললাম, সেতে করেই যাচ্ছিলাম ট্রায়াল। তার এখানে দেখো, এটা হলো মেয়েদের স্বর্গ, যা দেখলে চোখ ফেরানো যায় না। উফ, আমার তো দেখে মনে হচ্ছিলো কোনটা কিনি আর কোনটা কিনবো না, এত সুন্দর সবটাই মনে চলে আসে। তার মধ্যেও একটুখানি ছেলের সাথে দুষ্টুমি করছিল, সেটাও তোমাদের সাথে ক্যামেরাবন্দি করলাম। আর ছেলের ডিমান্ড ছিল বেরিয়ে গিয়ে সে ফালুদা খাবে। অনেকেই জানো ফালুদা, ওই বোম্বাই ফালুদা, নানা রকম ফ্লেভারের আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়। এখান থেকে ছেলের জন্য একটা ফালুদা নিলাম। এরপরে আমি চলে গেলাম নিজের জন্য একটু ফুচকা খেতে। ফুচকা খেয়ে দেখো কত খুশি হচ্ছে, আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে ও। তারপর এখান থেকে একটু ফুচকা টুচকা খেয়ে ব্যাস রওনা দিলাম এবার বাড়ির দিকে, কারণ আমাদের সব কমপ্লিট। আর আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। চলো দেখা।